হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেও সকাল সকাল চলে এলাম আমাদের ধান খেতে, ধান নেলাইতে। মানে 3 দিন হাতে ধান নেলাচ্ছি তো, এই আমার পেছনের জমিটা দেখতেছেন, এটা নেলা হয়ে গেছে, তার সামনের জমিটা। মানে যে ওয়েদার আর যে গরম, মানে ধান নেলা যে, মানে কৃষিকাজ করা যে এত কষ্টের, না করলে কেউ বুঝবে না। বেশিরভাগ আমি কৃষিকাজ করি না, আমি অন্য কাজ করি, বাইরে অন্য কাজ আমার, যে আমি যে কাজ করি ওই কাজটা নাই বর্তমান, বসে আছি, তাই বাড়িতে ধান নেলার কাজ করতেছি। তা কৃষিকাজ যে এত কষ্টের, না করলে বোঝা যায় না। যেমন দেখেন, এই দেখেন আমার হাতের নগুলগুলো মানে ফুলি ফুলি মোট হয়ে গেছে, আর এই চান্দির উপর যে চামড়াটা আছে এটা উল্টে পাশে উঠতেছে। মানে গরম ভাত তারপর তরকারি নাড়া যায় না, মানে এমন একটা ফিল করে, মানে এটা বলা যায় না, মানে এত কষ্ট হয়, ভাত খাইতেও কষ্ট হয়ে যায়, ভাত খাওয়া যায় না, মানে একটা গপগপি, মানে লবণ পড়ে তো চামড়ার মধ্যে, যে জায়গায় চামড়াটা উঠছে ওই জায়গায় লবণ পড়ে, মানে ভাত খাওয়া যায় না। আসলে কৃষিকাজ খুব কষ্টের। আর আমিও 3 দিন হাতে ধান নেলাচ্ছি, আর রোদ মানে সেই রকম রোদ, যে কথায় বলে না, মুইও হনু ফকির আর দেশত পড়িল আকাল। আর মুইও 2 দিন 3 দিন হাতে ধান নেলবার ধরনু, আর আকাশও করে থাকিস, মানে লাগাও আর চান্দিত গুদির তেল, কালা কুটকুটে করক। কি করবেন এখন, কপালত কষ্ট থাকলে তো আর করার কিছু নাই, কোনো বুদ্ধি নাই। আর ঘাসও হয়েছে, মানে বৃষ্টি নাই, মানে ধান খেতে যে এত ঘাস হয়েছে আর বলা চলে না। তা কি করবেন বন্ধুরা, সবাই ভালো থাকেন। আসলে কৃষিকাজ খুব কষ্টের। এই আমার পেছনে দেখতেছেন আমার ওয়াইফ, মানে আমার বউ, বেচারি বেটি ঘাস গিলে ফেলাইছে। যাক, একটা কাজ আগাইছে আমার, নাহলে তো আমাকে ফেলাই দিল, মানে ঘাস ফেলা লাগতো। ও একটু হেল্প করতেছে। তা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।